মারুফ বিল্লাহ যুবাইর সাহেব আমাদের মাদ্রাসায় এসেছেন, এই জন্য আমরা খুশি না বেজার? আওয়াজ দিয়ে বলি আলহামদুলিল্লাহ। আত তাহফিজ ইন্টারন্যাশনাল মাদ্রাসার উস্তাদ এবং ছাত্র এবং মাদ্রাসার পক্ষ থেকে জনাবকে হজরতকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ।
তিন শ্রেণীর কাজ যদি একত্র করা যায়, কয় শ্রেণীর? তিন শ্রেণীর, তাহলে গোটা জাতির জন্য, গোটা দেশের জন্য, গোটা পৃথিবীর জন্য কল্যাণময় কিছু উপহার দেয়া যায়। এক শ্রেণী হলো মাদ্রাসা, মাদ্রাসার শিক্ষক, মাদ্রাসার কর্তৃপক্ষ এবং মাদ্রাসার সার্বিক কাজে যারা নিয়োজিত আছে। দ্বিতীয় শ্রেণী হলো যারা মাদ্রাসায় পড়াশোনা করে, আর তৃতীয় শ্রেণী হলো যারা অভিভাবকবৃন্দ। এই তিন শ্রেণী যদি একই সিদ্ধান্তে নিজেদেরকে আনতে পারে এবং এক সিদ্ধান্ত সামনে রেখে সামনে এগিয়ে যেতে পারে, তাহলেই আশা করা যায় যে কল্যাণময় কিছু করা সম্ভব। তো আমরা এটাই বলতে চাই যে তোমরা যেই ভুবনে এসেছো, যে সুন্দর একটি জায়গায় তোমরা অবস্থান করছো, এটা বলতে আমাদের দ্বিধা নেই। বাংলাদেশে বর্তমান সময়ে যারা হিফজুল কোরআন এবং তাজবিদ তেলাওয়াতের উপরে যারা মাহের, যারা ভালো মেহনত করতে পারে, তাদের মধ্যে অন্যতম একজন হলো তোমাদের উস্তাদ হাফেজ কারি এনামুল হক সাদি হাফিজাহুল্লাহ। তোমরা কি এটা বিশ্বাস করো? তোমরা যেহেতু এখানেই থাকো, হয়তোবা তোমাদের কাছে এটা অস্পষ্ট মনে হতে পারে, কিন্তু আমরা বিভিন্ন জায়গায় যাই, আমাদের কাছে বিষয়টা স্পষ্ট। তো এরকম একটা ব্যক্তির কাছে থেকে তোমরা যদি নিজেদের জীবনকে না সাজাতে পারো, নিজেদের কোরআন আল করিমের তেলাওয়াতকে সুন্দর না করতে পারো, তাহলে অন্য কোথায় গিয়ে সুন্দর করবে সে জায়গাটা আমার জানা নেই। তো এটা আল্লাহ তাআলার অশেষ দয়া। বাংলাদেশে খুব অল্প সময় যারা মেহনতের মাধ্যমে আল্লাহর সাহায্য পেয়ে যারা সুনাম অর্জন করেছে, তাদের মধ্যে অন্যতম হাফেজ কারি এনামুল হক সাদি হাফিজাহুল্লাহ। তো তার সান্নিধ্যে তোমরা আছো। তোমাদের কাছে একদম সরল স্বীকৃতি, তোমাদেরকে খুশি করা উদ্দেশ্য না, এটা হয়তোবা কেউ জানে না। আমাকে এখানে অনেক বড় ব্যক্তি হিসেবে পরিচয় করিয়ে দেয়া হয়েছে, আসলে আমি বড় ব্যক্তি না। আমি যতবার শেখের তেলাওয়াত শুনছি ততবার আমার মনের মধ্যে এই আশা জাগ্রত হয়েছে, যদি সুযোগ পেতাম তাহলে শেখের কাছে কিছু সময় আমি পড়তাম। এটা আমার মনের কথা।
তো আমি শেখকে আমার ওস্তাদের জায়গায় রাখতে চাই, কারণ তার কাছে আল্লাহ তাআলা ওই মেধা, ওই যোগ্যতাটুকুন আল্লাহ তাআলা তাকে দিয়েছে যে গোটা দেশে খেদমত করতে পারবে ইনশাআল্লাহ। এবং তোমরা যদি শেখের কথা শুনে যেভাবে তোমাদেরকে মেহনত করতে বলে এভাবে তোমরা যদি মেহনত করতে পারো, সেই দিন বেশি দূরে না যেদিন গোটা পৃথিবী তোমাদেরকে ডেকে নিয়ে যাবে। গোটা পৃথিবী তোমাদের দিকে তাকিয়ে আছে। এজন্য আজকে অভিভাবকবৃন্দ থাকলে অনেক ভালো হতো, তাদের জন্য কিছু কথা আমার পক্ষ থেকে বলা হতো। আর ওস্তাদরা তো এখানে আছি, এবং তোমরা যারা পড়ছো তোমরাও আছো। আমি তোমাদের কাছে ছোট্ট করে আরজ করব যে একটা মানুষ যদি কিছু চায় তাহলে সেটা দুনিয়ার কোনো মানুষের কাছে চাইলে সে পাবে না। পাবে? আমার সাথে একটু জবাব দাও। আমার জীবনের প্রত্যেকটা প্রয়োজন একজন দিতে পারে, তিনি কে? আল্লাহ। সবাই তো বললা না, রাগ করছো আমার উপরে? আচ্ছা, তাহলে আমরা যারা এখানে এসেছি আমাদের প্রত্যেকেরই মনের চাহিদা আমরা ভালো মানের হাফেজে কোরআন হব, ভালো মানের কোরআনের তেলাওয়াত শিখব, এটা আমাদের চাহিদা আছে না নেই? আছে। তাহলে আমাদেরকে এক নম্বর যে কাজ করতে হবে, প্রত্যেক দিন সলাতের পরে যখনই আমি একটু সুযোগ পাই তখন হৃদয়ের এই চাওয়াটুকুন আল্লাহর কাছে বলে দেয়া। কার কাছে? আল্লাহর কাছে বলে দেয়া। সুযোগ পেলে একটু চোখের পানি ফেলে আল্লাহর কাছে বলা যে আল্লাহ, আমি তোমার কোরআন মুখস্থ করতে চাই, তোমার কোরআনকে আমি সুন্দর তেলাওয়াত করতে চাই। মানুষ আমাকে বাহবা দিবে এমনটা না, আমি তোমাকে খুশি করতে চাই। এটা যদি মন থেকে অনুভব করে হৃদয় থেকে বলা যায় যে আল্লাহ, আমি সলাতে দাঁড়িয়ে তোমাকে শোনাতে চাই, গোটা পৃথিবীর মানুষ আমাকে বাহবা দিল, আমার প্রশংসা করলো, এটা আমার কাম্য না। আমি তোমার কোরআন, তোমার কথা আমার এই সিনার মধ্যে লালন করতে চাই তোমাকে খুশি করার জন্য। রব্বে কারিম, তুমি তোমার দয়া আর অনুগ্রহ আমার প্রতি করো, আমার জন্য তুমি সহজ করে দাও। আল্লাহ তাআলা ওয়াদা করেছেন, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। আমি আমার কোরআনকে সহজ করেছি। কে বলেছে? আল্লাহ বলেছে। আল্লাহর কথা সত্য না মিথ্যা? তো প্রথম কাজটা হলো যে প্রত্যেকে হৃদয় থেকে আল্লাহর কাছে কায়মানুবাক্যে চাওয়া যে আল্লাহ, আমি তোমার কোরআনকে মুখস্থ করতে চাই। আমার মনে পড়ে যায়, আমি যখন হিফজখানায় পড়তাম আমি প্রতিদিন সবক দিতে পারতাম না, উস্তাদরা খুব রাগ করত।
খুব রাগ করত।
আমি আমার ওস্তাদদেরকে দোষারোপ করছি না। আমার কোনো কোনো ওস্তাদরা বলতো যে তোমাকে ঢাকায় আসার টিকিট দিয়েছে কে? মানে ঢাকায় পড়তে হলে যে যোগ্যতা থাকতে হয় সেই যোগ্যতাটা কোনো আমার ছিল না। বারবার বিরক্ত হতো আমার পড়াশোনার ওস্তাদরা। তো আমি আমার জায়গা থেকে যতটুকু না মেহনত করতাম তার চাইতে বেশি আমি আল্লাহর কাছে কান্না করতাম। যখনই আমি নামাজের সেজদায় যেতাম অঝরে আমার চোখ থেকে পানি বের হয়ে যেত। আমি বড় হয়ে গেছিলাম যে আমি শুধু আল্লাহর কাছে বলতাম যে আল্লাহ কবে আমি হাফেজ হব। আমার হিফজ পড়তে অলমোস্ট সাত বছর সময় লাগছে। তো এই যে মানে চোখের পানি, তোমরা বিশ্বাস করতে পারবা না যে আল্লাহ তাআলা এই চোখের পানির বদৌলতে আল্লাহ কোথায় নিয়ে এসেছে। আল্লাহ যে সম্মান দিয়েছে সে সম্মানের এক চুল পরিমাণ যোগ্যতা আমার নাই। তো এই জন্য আমি আমার জীবনের যে অভিজ্ঞতা তোমাদের সঙ্গে শেয়ার করতে চেয়েছি, সেই অভিজ্ঞতার বড় একটা অভিজ্ঞতা হলো চোখের পানি। আল্লাহর কাছে সবচাইতে দামি বান্দার চোখের পানি। আমার এই কথা তোমরা বুঝবা কিনা আমি জানি না, তবে আমি যখন দারুণ নাজাত মাদ্রাসায় পড়েছি, ঝালকাঠি এনএস কামিল মাদ্রাসায় পড়েছি, ওস্তাদদের একটা নসিহত ছিল যে তোমরা একটু আল্লাহর কাছে কাঁদো। দারুণ নাজাতের প্রিন্সিপাল হযরতুল আল্লাম আল্লামা আবু বকর সিদ্দিক হাফেজাহুল্লাহ, তিনি বলতেন যে আমরা দোয়ায় বিশ্বাসী। কিসে বিশ্বাসী? দোয়ায় বিশ্বাসী। প্রত্যেক বৃহস্পতিবার দিন শেষে জুমাবারের রাতে মসজিদের মধ্যে হাজার হাজার ছেলেরা একসাথে তাহাজ্জুদের সালাতের শেষে কান্না করত। এবং আলহামদুলিল্লাহ এই চোখের পানির বদৌলতে দারুণ নাজাত মাদ্রাসা, ঝালকাঠি এনএস কামিল মাদ্রাসা, যে দুইটা প্রতিষ্ঠান বাংলাদেশে আরও আছে প্রতিষ্ঠান, আমি এই দুইটার খবর জানি, এজন্য এই দুটার কথা বারবার বলছি যে বাংলাদেশের মধ্যে বারবার প্রথম স্থান অর্জন করছে। আমি যখন ঝালকাঠিতে দাখিল পরীক্ষা দিলাম, আমার ব্যাচ গোটা বাংলাদেশের দ্বিতীয় স্থান অর্জন করলো রেজাল্টের ভিত্তিতে, আর সবথেকে বেশি G P A five A plus পেয়েছে আমার ব্যাচ। আমরা পাঁচশো ছয় জন দাখিল পরীক্ষা দিয়েছি। আবার যখন আলিমে আমি দারুণ নাজাত পরীক্ষা দিয়েছি, তখনও আমার ব্যাচের ভাইয়েরা গোটা বাংলাদেশের মধ্যে এক নম্বর হলো, আলহামদুলিল্লাহ। তো এই যে এক নম্বর হওয়া, গোটা দেশের মধ্যে সুনাম অর্জন করা, এখানে বাচ্চাদের পড়াশোনার চাইতে আমি যেটা বেশি লক্ষ্য করেছি সেটা হলো বেশি বেশি আল্লাহর কাছে কি চাওয়া এবং চোখের পানি ফেলে আল্লাহর কাছে অনুনয় বিনয় করে কাঁদা। এটা হলো এক নম্বর কাজ, যে আল্লাহর কাছে বলে দে আল্লাহ আমি এটা চাই, তুমি আমাকে এটা দাও। দ্বিতীয় কাজ হলো আল্লাহর কাছে তুমি যা চেয়েছো সেটা পাওয়ার জন্য যা যা করা দরকার। তুমি হাফেজ হতে চাও, কিন্তু তুমি মাদ্রাসায় ভর্তি হলা না, বাসায় বসে থাকলে হাফেজ হতে পারবা? কথা বলো, কেউ পারবে না। তাকে অবশ্যই কি করতে হবে? ওস্তাদের কাছে আসতে হবে। এখন মাদ্রাসায় তুমি চলে এসেছো, তুমি সন্ধ্যার পরে পড়লা না, বসে বসে মাথা নাড়ালা বা কিছুটা ঝিমাইলা, কিছু সময় চিন্তা ভাবনা করলা, তাহলে কি সকালে তুমি পড়া দিতে পারবা? আমার কথা জবাব দাও, পারা যাবে না। তাহলে তোমাকে কি করতে হবে? তুমি আল্লাহর কাছে যা চেয়েছো সেটা বাস্তবায়নের জন্য যা করা দরকার এগুলো করা। আলহামদুলিল্লাহ সেই পরিবেশ তোমাদের আছে। আমি তোমাদের উপরের ফ্লোরগুলো দেখলাম যে খুব সুন্দর তোমাদের জন্য গোসলখানা, ওয়াশরুম কত সুন্দর করে করা। আমাদের জীবনে এমনটা ছিল না। আমি যখন হিফজ শুরু করি, ছোট্ট এই যে হেরিকান, তোমরা হয়তো বা চিনবা না, একটা হেরিকান জ্বালায়া পাশে আটজন নয়জন আমরা পড়তাম, খুব কম আলোতে রাতে পড়তাম। তো আলহামদুলিল্লাহ এখন ইলেকট্রিসিটি আছে, বৈদ্যুতিক যে আলো আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছে, এর মাধ্যমে আমরা খুব সুন্দরভাবে দেখতেছি, পড়তে পারতেছি। কত সুন্দর পরিবেশ, এত সুন্দর পরিবেশ আমরা ছোট্ট সময় পাইনি। তো দুই নম্বর কাজ হলো, আমি আল্লাহর কাছে যা চাইতেছি এটা পাওয়ার জন্য যা করার এগুলো করা, চেষ্টা করা। কি করা? চেষ্টা করা। প্রতিদিনের সবক আমাকে প্রতিদিন দিতে হবে, যত কষ্টই হোক। আমার মাথা ব্যথা হলো না পেটে ব্যথা হলো এটা আমার দেখার বিষয় না, আমাকে সকালবেলা সবার আগে আমাকে সবক দিতে হবে। এই আমাকে কে? আমরা প্রত্যেকে, প্রত্যেকের মধ্যে আগ্রহ থাকবে, আমি আমার গ্রুপে সবার আগে আমি ওস্তাদের কাছে আমার সবকটা দিয়ে দিব, সবার আগে আমি আমার স্বাস্থ্যবক শুনিয়ে দিব, সবার আগে আমি আমার আমুকটা শুনিয়ে দিব। আমার সবকটা হবে একদম ক্লিন, কোনো ভুল থাকবে না। আমি দেখে দেখে একবার না পারলে দশবার আমি পড়ব, কিন্তু আমার তেলাওয়াতটাকে আমি একদম সুন্দর পরিমার্জিত, মুখস্থ, ঠোঁটস্থ, কণ্ঠস্থ করে আমি ওস্তাদের কাছে আমার পড়াটা শোনায় দিব। আমরা অনেক সময় মনে করি যে ওস্তাদদের খেদমত করলে ওস্তাদের দোয়া পাওয়া যায়, এটা মনে করি না? এটা সত্য কথা। কিন্তু এর থেকেও চরম সত্য কথা, একটা ছেলে যখন ওস্তাদের কাছে খুব সুন্দর পড়া শোনায় দেয়, ওস্তাদ ওই ছাত্রের প্রতি অনেক খুশি হয়, যেটা অন্য কোনো খেদমতে সম্ভব না। ওস্তাদরা আছে, এটাই বাস্তবতা। তাহলে তোমরা যারা শুনছো আমার কথা, সকলের কাছে বিনীত আরজ, দ্বিতীয় কাজটা কি? আমাকে আমার কাজটা করে দিতে হবে। আমি গতকালকে পড়া দিতে পারি নাই সেই চিন্তা করার দরকার নাই, আগামীকালকে পড়া দিতে পারবো কি পারবো না সেই চিন্তারও দরকার নাই। আজকের সবকটা আমি দিছি কিনা এটা আমার ফিকির, যে মাগরিব থেকে এসা পর্যন্ত আমার সবক মুখস্থ করতে হবে, আমার এই টাইমের মধ্যে করে ফেলতে হবে।
আমার যতটুকু পড়া দরকার চারদিকে নজর না দিয়ে সবটুকুন মন, সবটুকুন মেধাকে কোরআনের সাথে লাগায় দিয়ে সবকটা আমার কমপ্লিট করে ফেলা। সাত সবকের সময় যখন এশারের পর থেকে বা যখন ওস্তাদরা পড়তে বলে ওই সময়ে পড়ে নেয়া। আমুক্তার জন্য যতটুকু সময় ক্লাস টাইমে ভালো করে পড়া, এটা হলো মূল মাকসাদ। এরপরে আমার খাওয়া দাওয়া, আমার ঘুম। ওস্তাদরা ঘুমাইতে বলতেছে আমি গল্প করব না, আমি টাইম মতো ঘুমায় যাব, কারণ আমি যদি টাইম মতো না ঘুমাই তাহলে পরের দিন আমি ঠিক মতো পড়তে পারবো না। কথা ঠিক কি না? এজন্য শতভাগ ওস্তাদদের কথাগুলো মেনে নেয়া। তাহলে দুই নাম্বার কাজ কি? চেষ্টা করা। সবাই বলি চেষ্টা করা। তিন নম্বর কাজ লেগে থাকা। কি করা? লেগে থাকা, নিরাশ না হওয়া। আজকে পারি নাই, হবে না মনে হয় না, এমনটা ভাবা যাবে না, আবার চেষ্টা করতে হবে। আজকে পারি নাই, আবার চেষ্টা করতে হবে। এরকম চেষ্টা করলে ইনশাআল্লাহ সেই দিন বেশি দূরে না, গোটা পৃথিবী তোমাকে লুফে নিবে। আমাদের দেশের একজন সুনামধন্য কারি আছে, ওনার নাম হলো শেখ আহমদ বিন ইউসুফ আল আজহারি। নাম শুনছো তোমরা? গোটা পৃথিবী তাকে চিনে। আমরা যখন রমাদান আল করিমে তারাবির সলাতের জন্য ব্যস্ত থাকি, তখন দেখা যায় যে আমাদের বাংলাদেশের রত্ন শেখ আহমদ বিন ইউসুফ আল আজহারি ওই মরক্কোর প্রেসিডেন্টের বাসভবনে, ওই রাজ মানে তার মন্ত্রী, তার রাজকীয় যেই ভবন আছে ওই জায়গায় সে কোরআন তেলাওয়াত করে শোনাইতেছে। আলহামদুলিল্লাহ বলুন। দেখা যায় তুরস্কের প্রেসিডেন্ট তাকে এই রমজানের একদিন তাকে দাওয়াত করে নিয়ে গেছে, ওই ব্রুনাইয়ের প্রেসিডেন্ট একদিন দাওয়াত করে নিয়েছে। তুমি কল্পনা করতে পারতেছো? তোমার মধ্যে যদি ওই আগ্রহ থাকে যে আমিও একদিন গোটা পৃথিবীতে পরিচিত হব, তাহলে তোমাকে এখনই কাজ করতে হবে। আহমদ বিন ইউসুফ আল আজহারি একদিনে হয় নাই, তিল তিল করে গড়ে উঠেছে। শেখ এনামুল হক সাদি হাফেজহুল্লাহ একদিনে হয় নাই, জীবনের বিশ বাইশটা বছর এই কোরআনের পিছনেই মেহনত করেছে বলে আজকে তোমাদেরকে সে পড়ানোর মতো সুযোগ পেয়েছে। এজন্য তিনটা কাজ মনে রাখা, আল্লাহর কাছে চাওয়া, জোরে বলো কার কাছে চাইতে হবে? দুই নম্বর চেষ্টা করা, কি করা? আল্লাহর কাছে যা চাইতেছি চাওয়া অনুযায়ী চেষ্টা করা। তিন নম্বর কি? লেগে থাকা। মনে থাকবে? হয়তোবা এর থেকেও সুন্দর করে তোমাদেরকে কেউ বুঝিয়ে বলেছে, গুছিয়ে বলেছে, আমি বলতে পারি নাই, কিন্তু আমার জীবনের অভিজ্ঞতাটার গুণ তোমার কাছে আমি শেয়ার করলাম। যদি এই তিনটা কাজ করতে পারো, ইনশাআল্লাহ তোমরা সফল হবা। আর শুরুতে আমি বলেছিলাম যে তিন শ্রেণীর মানুষ এক হওয়া, সেটা হলো ওস্তাদ, ছাত্র, অভিভাবক। ওস্তাদ, ছাত্র, অভিভাবক। তো ওস্তাদদের মধ্যে মাদ্রাসার কারিকুলামটা চলে আসে। অভিভাবকদের কাজ হলো মাদ্রাসার নিয়ম কানুনটা যথাযথ মেনে নেয়া। এজন্য তোমরা তোমাদের আব্বু আম্মুর কাছে বলবা যে মা, যে আমার যতটুকুন মাদ্রাসায় থাকতে হবে ওই সময়টুকুন আমাকে মাদ্রাসায় রাখবা। আমার জীবনে আমার অনেক কাজিনদের বিয়ে হয়েছে, আমি যেতে পারিনি, কিন্তু আলহামদুলিল্লাহ এখন যদি আমার পরিবারে কারোর কোনো অনুষ্ঠান করতে হয় আমার কাছ থেকে ডেট হবে, আসতে পারবা, ওই দিন হবে। তো তুমি যদি দু চারটা আয়োজনকে মিস করতে পারো যে খালাতো বোনের বিয়ে, মামাতো বোনের বিয়ে, মামার বিয়ে, চাচার বিয়ে গেলাম না, এমন একটা সময় আসবে ওই চাচার প্রত্যেকটা আয়োজন তোমাকে ঘিরে হবে, তোমার কাছে ফোন দিয়ে বলবে আব্বু তুমি কবে আসতে পারবা, ওই দিন করব। তার মানে তুমি যে দু চারটা ফাংশন মিস করলা, দু একটা বিয়ের মেহমান হতে পারলা না, এ নিয়ে কষ্ট পাওয়ার কি নাই, কোনো কারণ নাই। এমন একটা সময় আসবে তুমি যদি নিজেকে সাজাতে পারো, নিজেকে গড়তে পারো, তোমার পরিবারের প্রত্যেকটা অনুষ্ঠান তোমাকে ফোন দিয়ে করবে। চাই কি চাই না আমরা এমন একটা সময়? সবাই চাই? গোটা বিশ্ব আমরা জয় করতে চাই। চিৎকার মেরে বলি ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের প্রত্যেককে কবুল করুক, সবাই বলি আমিন। তাহলে ওস্তাদরা চেষ্টা করবে, তোমরাও চেষ্টা করবা এবং সব সময় আল্লাহর কাছে চাইবা। আল্লাহ তাআলা অগুছালো যে কয়টা কথা আমি বললাম, আমি সহ আমরা সবাই যেন আমল করতে পারি, আল্লাহ তাআলা তৌফিক দান করুক। সবাই বলছি আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।